আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা অবস্থিত রয়েছি শেরপুর জেলা ঝিনাইগাতী উপজেলার কালীবাড়ি চেঙ্গুরিয়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভয়াবহ একটি বন্যা হয়েছে। এই বন্যায় অনেক অনেক মানুষ মারাও গেছে। সাইডটা দেখাও একটু, যে সাইডটা মানুষের ফসল আবাদ যা আছে সব পানি ভাসিয়ে নিয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আবার এদিকে বড় ভাইরা মাছ ধরছে, তাদেরকেও একটু দেখাও। আর আমাদের এইখানে একটা রয়েছে ইট ভাটা, একটু সামনে যাই, আপনারা আমার সাথেই থাকুন। আসো। আল্লাহ তাআলা সকলকে হেফাজত দান করুক, আর সকল মানুষকেই একটু করে, আশা করি সকল মানুষ ভালো হয়ে যাবে। কিন্তু আমাদের শেরপুর জেলায় আমার বয়সে আমি কখনো এরকম বন্যা দেখিনি, যা আপনাদের মাঝে আজকে তুলে ধরেছি। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হলো বন্ধু রংবাজ টিভি, আর আমাদের টিমের নাম হলো চেঙ্গুরিয়া নবজাগরণ স্পোর্টিং ক্লাব। এটা হলো আমাদের টিমের নাম। আজকে দেখতে পাচ্ছেন আমরা তেমন মানুষ আসেনি, শুধু ভিডিও বানাতে দুই তিনজন মানুষ আসছে। এই সাইডটা দেখছেন, এই ইট ভাটাটা একদম ডুবে গেছিল। আজকে পানি চলে যাওয়াতেই ইট ভাটাটা একটু শুকাইছে। আর এই যে এটা হলো ঐতিহ্যবাহী ঝিনাইগাতী উপজেলার একটি সুন্দর একটি মাঠ, যার নাম হলো কাটাখালিয়া মাঠ, চেঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। এই মাঠটি আমি কিছু কিছু মানুষের কাছে শুনলাম, এই মাঠটি 2 দিন আগেও বলে একটা ফাইনাল ম্যাচ হয়েছে, কিন্তু কেউ জানতে পারে না যে আল্লাহ তাআলা কার কি কখন করে। তার রাত্রেই বৃষ্টি পড়ে বন্যা হয়ে গেছে। আমার ভিডিও এই মুহূর্তে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।